এই ভিডিওতে আমরা এই যে 13টি প্রশ্ন আছে এই প্রশ্নগুলির উত্তর নির্ণয় করব। প্রথম প্রশ্নটি হলো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা যে সংখ্যাটি শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য এবং অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য নয়। একইভাবে যৌগিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা যে সংখ্যাটি এক এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়েও বিভাজ্য হবে। নেক্সট আমরা আসবো যুগ্ম সংখ্যার কনসেপ্টে। যুগ্ম সংখ্যা হলো এমন একটি সংখ্যা যে সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। একইভাবে অযুগ্ম সংখ্যা হলো এমন একটি সংখ্যা যা 2 দিয়ে বিভাজ্য নয়। এবং স্বাভাবিক সংখ্যা হলো 1 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5 এই প্যাটার্নটা ফলো করে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলো সংখ্যা হলো ইনফিনিটি, অর্থাৎ এই সংখ্যাগুলোর কোনো শেষ নেই। এখন প্রথম প্রশ্নটি হলো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। নেক্সট প্রশ্ন, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হলো 4। নেক্সট প্রশ্ন, সবচেয়ে ছোট যুগ্ম সংখ্যা। সবচেয়ে ছোট যুগ্ম সংখ্যা হলো 2। নেক্সট, সবচেয়ে ছোট অযুগ্ম সংখ্যা। সবচেয়ে ছোট অযুগ্ম সংখ্যা হলো 1। নেক্সট, সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা, এটাও 1। নেক্সট, দুই অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, এর উত্তর হবে 11। নেক্সট, দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা। এখন দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হলো 97। নেক্সট, দুই অঙ্কের সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা। দুই অঙ্কের সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হবে 10। নেক্সট, দুই অঙ্কের সবচেয়ে ছোট যুগ্ম সংখ্যা, এটাও হবে 10। নেক্সট, দুই অঙ্কের সবচেয়ে বড় যৌগিক সংখ্যা, এটা হবে 99। নেক্সট, দুই অঙ্কের সবচেয়ে বড় যুগ্ম সংখ্যা, এর উত্তর হবে 98। নেক্সট, তিন অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, এর উত্তর হবে 101। নেক্সট, তিন অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা, এর উত্তর হবে 997। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, এই যে এক সংখ্যাটি আছে, এক কিন্তু মৌলিকও নয় যৌগিকও নয়, এবং 2 হলো এমন একটি সংখ্যা যা একমাত্র মৌলিক যুগ্ম সংখ্যা।